রিভিউ আর মিরাজ যেন একে অপরের শত্রু। মিরাজ রিভিউ নিলেই তা লস, তবে অবশেষে রিভিউ নিয়ে জিতলেন মিরাজ। তাতে মিরাজের উল্লাস দেখে কে। ঘটনাটি ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং ইনিংসের পঞ্চম ওভারের। উইন্ডিজ ব্যাটার আগুস্তা নাসুমের ওই বল খেলতে গেলে মিস করেন, বল লাগে তার প্যাডে। বাংলাদেশের জোরালো আবেদন, তবে তাতে সাড়া দেননি অনফিল্ড আম্পায়ার মুকুল। নাসুম আর সোহানের অনুরোধে তাই রিভিউতে যায় মিরাজ। এরপর টিভি রিপ্লেতে দেখা যায় বল লাইন থেকে স্টাম্প ভেঙে দিচ্ছে। তাতে third umpire on field umpire মুকুলকে ডিসিশন পরিবর্তন করে আউট দিতে বলেন। এই আউটে আঠাশ রানে দুই উইকেট হারায় উইন্ডিজ, দুইটাই নাসুমের দখলে। আর রিভিউ নিয়ে সফল হয়ে মিরাজের উল্লাস ছিল দেখার মতো। শান্ত বলছিল, ওই দেখ তুই রিভিউ নিয়ে সফল হয়েছিস। পাশে থাকা তারমির বলছিলেন, ভাই আমি বলছিলাম বলে তুমি সফল হয়েছ। মিরাজের সফল রিভিউতে দুই উইকেট হারিয়ে চাপে উইন্ডিজ, সেই চাপ আরো বাড়িয়ে দেন নাসুম। আরো একটা উইকেট তুলে নেন, তাতে পঁয়ত্রিশ রানেই তিন উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ।